বরিশালের মেয়র পদে সিটি কর্পোরেশনের দায়িত্বভার যাতে কোনোভাবেই মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমকে দেওয়া না হয়, এ নিয়ে ইতোমধ্যেই বিরোধী রাজনৈতিক দলগুলোর শীর্ষস্থানীয় নেতাদের মধ্যে তোড়জোড় শুরু হয়েছে। এ নিয়ে আজ তৃতীয়বারের মতো মামলার রায়ের তারিখ পেছালো বরিশালের আদালত। সিলেট ও ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ন্যায় পলাতক আওয়ামী মেয়রদের প্রার্থিতা বাতিল করে নির্বাচনে দ্বিতীয় হওয়া প্রার্থী ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাইকে মেয়র ঘোষণার জন্য গত ১৭ এপ্রিল বরিশালের নির্বাচনী ট্রাইব্যুনালে মামলা করেছেন মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। মামলা করার ২ দিনের মাথায় মামলার রায় হওয়ার কথা থাকলেও বরিশালের দায়রা জজ এ নিয়ে তৃতীয়বারের মতো আদালতের রায় ঘোষণার তারিখ পেছান এবং আগামী ৫ই মে এই মামলার রায় দিবেন বলে জানান। মামলা করার পর থেকেই বরিশাল শহরের আপামর ছাত্র জনতা শাইখে চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমকে মেয়র ঘোষণার দাবিতে গণসমাবেশ করলেও এতে কর্ণপাত করেনি প্রশাসন। এমনকি মুফতি ফয়জুল করিম শাইখে চরমোনাই এক ব্রিফিংয়ে সিলেট ও ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উদাহরণ টেনে এক দেশে দুই আইন চলতে পারে না বলে মন্তব্য করেছেন। তারপরেও
হুজুর, আপনার রায়ের যদি বিপক্ষে আসে, হুজুর আপনার পদক্ষেপ কি থাকবে?
এখানে রায় বিপক্ষে হওয়ার কোনো যুক্তি নেই, কারণ একই দেশে দুই আইন চলে না। যেহেতু আমরা এটা আগে যদি কোনো ই না থাকতো, রেফারেন্স না থাকতো, তাহলে আপনি বিপক্ষে পক্ষে আসার একটা কথা বলতে পারতেন। কিন্তু যেহেতু এখানে চিটাং এবং ঢাকা দুটো রেফারেন্স হয়ে গেছে, এখন বিপক্ষে আসার কোনো, কারণ তাদের যেই এভিডেন্স ছিল তার চেয়ে আমার অনেক বেশি। তাদের সেখানের কোনো ক্যান্ডিডেট অ্যাসাল্ট হয়নি, কিন্তু আমি অ্যাসাল্ট হয়েছি। সেখানের ভোট কেন্দ্রের দখলের, আমাদের বরিশালের ভোট কেন্দ্র দখলের যেইভাবে আপনার সংবাদগুলি ফলাও হয়েছে, সেখানে সংবাদ হিসেবে ফলাও হয়নি। ওই সমস্ত জায়গায় শেখ হাসিনার আপন ফুফাতো ভাই ছিল না, কিন্তু আমার এখানে কিন্তু শেখ হাসিনার আপন ফুফাতো ভাই। ওই সমস্ত জায়গায় কিন্তু কোনো প্রশাসন টাকা বিলায় নাই, কিন্তু এখানে কিন্তু প্রশাসন টাকা বিলাইছে, এরা সাংবাদিকরা বলছে। কাজে ওখানের কারণের চেয়ে আমাদের এখানে কারণ অনেক অনেক বেশি। সেই হিসেবে সেখানে যদি তারা পায় তাহলে আমরা তো অনেক বেশি পাবো, এটা আমি বিশ্বাস করি।
ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাইকে বরিশাল সিটি মেয়র পদ বুঝিয়ে না দেওয়ার পিছনে অন্যতম কারণ বিরোধী রাজনৈতিক দলের গভীর ষড়/যন্ত্র বলে মনে করছেন অনেক বিশ্লেষক। তারা ধারণা করছেন ৫ আগস্ট আওয়ামী ফ্যাসিস্ট সরকার ছাত্র জনতার কঠোর আন্দোলনে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হওয়ার পর থেকে শহরের যেসব এলাকায় মৎস্য আড়তে, বাস স্ট্যান্ড এবং লঞ্চঘাটে আওয়ামী সন্ত্রাসীরা চাঁদাবাজি করত, ঠিক একই জায়গাগুলোতে বিরোধী রাজনৈতিক দলের সন্ত্রাসীরা চাঁদাবাজিতে মেতে উঠেছে। কোনোভাবে মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই যদি বরিশাল সিটির মেয়র পদে আসীন করতে পারেন, তাহলে নব্য চাঁদাবাজ দখলদারদের ঘুম হারাম এবং তাদের ১২টা বাজিয়ে ছাড়বেন। জনগণের খেদমতে নিজেকে এমনভাবে নিয়োজিত করবেন যার প্রেক্ষাপটে দেশব্যাপী ইসলামী আন্দোলনের ভক্ত সমর্থক লাফিয়ে লাফিয়ে বাড়বে, ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে গণজোয়ারের সৃষ্টি হবে এবং আগামী জাতীয় নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ হয়ে উঠবে আস্ত এক বিরোধী রাজনৈতিক দল।
এমনটা ভেবে ইতোমধ্যেই ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং মুফতি ফয়জুল করিম শাইখে চরমোনাইয়ের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রে মেতেছে বিরোধী রাজনৈতিক দলগুলোর উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দরা। ওদিকে বরিশাল ৫ আসনের দায়িত্ব কোনোভাবে যদি ইসলামী আন্দোলন বাংলাদেশ পায়, তাহলে চরমোনাই ইউনিয়নের মতো আগামী কয়েক দশকেও যে অন্য কোনো রাজনৈতিক দলে বরিশালের মানুষ যে ভোট দিবে না, তা তারা রীতিমতো শিওর হয়েই এ অভিযানে নেমেছে। এমনকি তারা আদালতের বিভিন্ন পর্যায়ের কর্মীদের নিজেদের পক্ষে নিতে সামর্থ্য হয়েছে বলে জানা গেছে। সেই ষড়যন্ত্রের সূত্র ধরেই আজ ২৪ এপ্রিল মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাইয়ের রায়ের মামলার আদেশের একদিন আগে ২৩ সালের নির্বাচনে মেয়র প্রার্থী জাতীয় পার্টির উপদেষ্টা তাপসের হাতে নির্বাচন বাতিল চেয়ে মামলা করান। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার পালিয়ে যাওয়ার পর জাতীয় পার্টি যখন অস্তিত্ব সংকটে, ঠিক সেই মুহূর্তেই পালিয়ে থাকা তাপস কিভাবে আদালতে নির্বাচন বাতিল চেয়ে মামলা এবং সংবাদ সম্মেলন করছে তা নিয়ে উঠেছে নানান প্রশ্ন। বরিশালের সাধারণ জনগণ তীর ছুটছেন বিরোধী রাজনৈতিক দলগুলোর উপর। নিউজ প্রচার করছিলাম মিসবাহ সায়েম, আপনারা দেখছিলেন চরমোনাই সংবাদ, চরমোনাই নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সুবাদে। চরমোনাই সংক্রান্ত যাবতীয় সকল আপডেট সংবাদ সবার আগে পেতে চরমোনাই সংবাদ, চরমোনাই নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি যথাক্রমে ফলো এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে প্রচার করবেন। আসসালামু আলাইকুম।